Assalamu alaikum everyone. Welcome to Vlog 20. A perfect Saturday escape into the serene beauty of nature. We visited the historic HRC Clevedon Tea Estate, nestled in the heart of Kulaura, Moulvibazar. Surrounded by endless green hills and tea gardens, the estate offered a refreshing breath of tranquility. The vast landscape, fresh air, and scenic walking trail made it an ideal destination for a relaxing day out. We explored the tea plantation, enjoyed the peaceful silence of nature, and captured some beautiful moments under the open sky. If you are looking for a place to unwind and reconnect with nature, Clevedon Tea Estate is a hidden gem worth discovering. Join us, Simon, Jahed, and I, as we head out on a refreshing weekend trip to the beautiful HRC Clevedon Tea Estate, just around 7 km from Juri. The road to Clevedon is nothing short of a magical lush green trees lining the mountain paths, a peaceful and scenic drive that lifts your soul. As we wind through the hills, every turn reveals a new view, tea gardens, fresh air, and tranquility all around. The historic tea estate is a perfect escape from the busy city life. Whether you love nature, travel, or peaceful weekend vibes, you will enjoy this short journey with us. Don't forget to like, comment, and subscribe for more travel stories from Bangladesh. Let me know if you like this in Bengali or need hashtag too.
আসসালামু আলাইকুম everyone, welcome to Vlog 20। আশা করি আপনারা সব ভালো আছেন। আজকের ব্লগটা একটু ডিফারেন্ট, যেহেতু অফ ডে, তো আমরা চিন্তা করলাম কিছু ঘুরানির দরকার আছে। তো গাইজ, আজকে আমার ব্লগও আছেন বন্ধু সাইমন আর বাইকনা জাহেদ।
দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে অফ ডে, সেই হিসাবে আমরা এসেছি কুলাউড়া উপজেলার ক্লিভডন চা বাগান, যেটি মৌলভীবাজার জেলার মধ্যে পড়ে, আর উপজেলা হলো কুলাউড়া। আসলে কুলাউড়া থেকে 6-7 কিলোমিটার আনুমানিক মেইন রোড অতিক্রম করে তারপরে আসুরিঘাট নামক একটা জায়গা আছে, সেখান থেকে পূবে, সম্ভবত পূব দিকে আসলে আপনারা সন্ধান করেও আসতে পারবেন। জায়গাটা অত্যন্ত সুন্দর, মনোরম। এখানে অনেক রাবার বাগান রয়েছে আর টিলাগুলোর সৌন্দর্য তো মন খাড়া। সেই হিসেবে আপনারা আসলে এখানে ঠকবেন না, দেখার মতো একটা জায়গা, সবাই উপভোগ করবেন আশা করছি।
ওকে, আপনারা লগে থাকুক্কা, আমরা বালা কিছু দেওয়ার চেষ্টা করি আর।
দর্শকবৃন্দ, অবশেষে আমরা যে আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে আমরা ক্লিভডন চা বাগানে যাচ্ছি, আর বর্তমানে আমরা রয়েছি HRC গ্রুপের ক্লিভডন চা বাগানের ফ্যাক্টরির ঠিক সামনেই রয়েছি। পিছনে চা বাগান, চারিপাশে চা বাগান, আমার সামনে ঠিক ফ্যাক্টরি রয়েছে। আর আমার জীবনে এটা এখানে ফার্স্ট টাইম আসা, যেহেতু আমি এই এলাকার মানুষ না। আর আমার সাথে যে সোহান স্যার, যিনি এই ব্লগের মালিক আর কি, যিনি বানাচ্ছেন, তাকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা জায়গায় আনার জন্য। আর ছুটিটার যে দিনটাও আমার জন্য সার্থক হয়ে গেছে, এত সুন্দর একটা জায়গায় আসতে পেরে। চারিদিকে পাহাড় ঘেরা, প্রকৃতি ঘেরা, এর মাঝে চা ফ্যাক্টরি, চারিপাশে চা বাগান, আর কি সবকিছু মিলে খুব সুন্দর একটি দিন কাটবে আশা করছি। তো সবাই সাথেই থাকবেন। আর
এই ভিডিওটিতে আমরা আপনাদের নিয়ে চলেছি একটি শান্ত, সবুজ ও মনোমুগ্ধকর জায়গায়, HRC Clevedon চা বাগান, যা বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায় অবস্থিত। আমরা ছিলাম তিনজন, সাইমন, জায়েদ এবং আমি। জুড়ি থেকে আমরা প্রায় 7 কিলোমিটার পাহাড়ি পথ পাড়ি দিয়ে এই চা বাগানে পৌঁছাই। ভ্রমণটা ছিল ছোট হলেও আনন্দে ভরপুর এবং অনেক স্মরণীয়। আমাদের যাত্রাপথ ছিল চমৎকার। সবুজ পাহাড়, শান্ত রাস্তা এবং প্রাকৃতিক পরিবেশ আমাদের মন জয় করে নিয়েছে। ক্লিভডনের পথে যেতে যেতে চারপাশের যেই দৃশ্যগুলো আমরা দেখেছি তা সত্যিই মনকে ছুঁয়ে যায়। পাহাড়ি রাস্তা দিয়ে চলতে চলতে দিগন্ত জোড়া চা বাগান আর আকাশ ছোঁয়া গাছগাছালি আমাদের মুগ্ধ করেছে। HRC Clevedon চা বাগান শুধু একটি ঐতিহাসিক বাগান নয়, এটি একটি সৌন্দর্যমণ্ডিত ভ্রমণ গন্তব্য। চারপাশের প্রাকৃতিক নীরবতা, ঠান্ডা বাতাস, পাখির ডাক আর চা বাগানের সুবাস মন যেন একবারে শান্ত হয়ে যায়। আপনি যদি শহরে কোলাহল থেকে বেরিয়ে একটু নিরিবিলি সময় কাটাতে চান, তবে এটি হতে পারে আপনার জন্য এক আদর্শ স্থান। চা বাগানের ভিতর দিয়ে হেঁটে যাওয়ার সময় আমরা অনেক দারুণ মুহূর্ত উপভোগ করেছি এবং ক্যামেরায় বন্দি করেছি সেই সব স্মৃতি। আমাদের এই ছোট সফরটি ছিল একদম হঠাৎ পরিকল্পিত, কিন্তু প্রকৃতির অসাধারণ সৌন্দর্য আমাদের হৃদয়ে গভীরভাবে দাগ কেটেছে।
দর্শক মণ্ডলী, আমরা ওই যে ক্লিভডন চা বাগানের একেবারে আসল জায়গায় চলে এসেছি, মূল চা বাগানে প্রবেশ করেছি। আর আমি বাইরের মানুষ, তাই আমি আমার সফর সঙ্গী হিসেবে যে দুজনকে এনেছি, যারা আমাকে মূলত এই জায়গায় এনেছেন, তাদের মধ্যে একজন আমার বন্ধু সোহান এবং সাথে রয়েছে জাহেদ। তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর জায়গায় আমাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। জাহেদ হয়তো কিছু বলতে চাচ্ছে, তার অনুভূতিটা একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মেহেদি জায়েদ। আসলে আমরা এই এলাকাটা খুব সুন্দর একটা এলাকা। আমি নিজে জানি না আমি এলাকার সন্তান হইয়া এই যে অত সুন্দর একটা এলাকা যেন আমরা এই জুড়ি উপজেলার মাধ্যমে আছে। ধন্যবাদ সোহান স্যার রে, আর ধন্যবাদ সাইমন স্যারের জন্য অত সুন্দর একটা জায়গা আমরা আনার লাগিয়া।
বাই the way, তো ধন্যবাদ দিলে খাম হইতো না, তাইনও ধন্যবাদ কইছন, জাহেদও কইছন। এখন গরম লাগে, আমরা ঠান্ডা খাওয়া দরকার। সো আমরা ঠান্ডা উন্ডা খাইলাই পরে আমরা এয়ারপোর্টে যাও। সুপ্রিয় ভিউয়ার, আজকের এই যে প্লেসটা, এই প্লেসও আপনারা বিশেষ করে আইলে আপনারা একটু বিকাল টাইম আইবা, কারণ আপনারা রিয়েল যে সিনিক ভিউটা পাইবা, লাস্ট গ্রিনারি সিন যেটা। আর ইনো আপনারা এই এরিয়াত আওয়ার আগে বিশেষ করে আপনারা পারমিট লই আইবা, কারণ রেস্ট্রিক্টেড এরিয়া, তার যারা কর্তৃপক্ষ আছে তারা এই জায়গায় আপনারা আইবা। তো that's all.
Clevedon চা বাগান থেকে আমরা বেছে নিয়েছিলাম কাপনা পাহাড় রোড। এটি এমন একটি রাস্তা যা শুধু পথ নয়, প্রকৃতির সঙ্গে একান্ত সময় কাটানোর সুযোগ। ফেরার বিকেলটা ছিল অসাধারণ শান্ত, রোদের আলো ছিল নরম ও মোলায়েম। রাস্তার দুপাশে বিশাল বিশাল গাছ, সবুজ চা গাছের সারি, আর মাঝখান দিয়ে আঁকাবাঁকা রাস্তাটি যেন একটি ছবি ফ্রেমের মতো লাগছিল। চা বাগানের মধ্য দিয়ে যাওয়া এই কাপনা পাহাড় রোড সবুজে ঘেরা একটি স্বর্গ। প্রত্যেকটি বাঁক যেন নতুন কোনো দৃশ্য উপহার দেয়। কোথাও নিচু পাহাড়, কোথাও গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে চা শ্রমিকদের পরিশ্রমে তৈরি সুশৃঙ্খল চা বাগান। বাতাসে ছিল চা পাতার হালকা ঘ্রাণ, আর সেই সঙ্গে মিশেছিল পাহাড়ি হিম হাওয়া।
কাপনা পাহাড় রোডের একটি বিশেষ দিক হল এর প্রাকৃতিক বৈচিত্র্য। কখনো উঁচু পাহাড়, কখনো ছোট খাল, আবার কখনো চা বাগানের মাঝ দিয়ে চলে যাওয়া সরু রাস্তা। এই বৈচিত্র্য পথ চলার আনন্দকে দ্বিগুণ করে তোলে। শহরের কোলাহল থেকে দূরে এইসব দৃশ্য হৃদয় ছুঁয়ে যায়। এই ছোট্ট সফরটা আমাদেরকে মনে করিয়ে দিয়েছে, প্রকৃতি আমাদের খুব কাছেরই আছে, শুধু সময় করে একটু ছুঁয়ে দেখার অপেক্ষা। ক্লিভডন থেকে জুড়ি ফেরার এই পথ আমাদের জন্য ছিল অন্যরকম একটি অভিজ্ঞতা। এটি শুধু একটি ভ্রমণ নয়, বরং একটি অনুভব, একটি প্রশান্তির গল্প। দর্শকবৃন্দ, আজকে এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। পিস আউট, আল্লাহ হাফিজ।